ডিভিসির ছাড়া জলে বন্যা পরিস্থিতির আশঙ্কায় নৌকা মেরামতির কাজ শুরু খানাকুলে। টানা বৃষ্টির জলেই জল ছাড়ে ডিভিসি, টানা বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি। এর আগে এর জেরে প্রতি বছরই জলের তলায় চলে যায় খানাকুলের বহু এলাকা, ডুবে যায় ঘরবাড়ি, রাস্তাঘাট। অগত্যা যাতায়াতে ভরসা হয়ে ওঠে নৌকাই। দিন তিন দিনের এই টানা বর্ষণে আবারও জল ছেড়েছে ডিভিসি, ফুঁসছে মুন্ডেশ্বরী নদীও। তাই জোর কদমে চলছে নৌকা মেরামতির কাজ।
এই যা জল ছেড়েছে ক্যালেন্ডার, আমাদের রুখতে পারা যাচ্ছে না। চারিদিকে বন্যার অবস্থা হয়ে গেছে, মাঠঘাট সব ডুবে গেছে। ডিভিসি জল ছেড়েছে, অবস্থা আমাদেরকে বাধ্য হয়ে নৌকো বাগাতে হচ্ছে, মানে তড়িসড়ি নৌকো আমাদেরকে বাগাতে হচ্ছে। এর মধ্যেই কিছু কিছু মাছ যা যা অবস্থা, জলের যা প্রেশার, বন্যা অবস্থা মানে বড় বন্যা হয়ে যাওয়ার চান্স আছে।
হ্যাঁ, জল ফল বাড়ছে, এই যে আবার খেয়া পার পার করতে হবে, সেই জন্যই সব বাগানো আছে।
খেয়া ছাড়া কত?
ওই মোটামুটি মাসখানেক।
তারপর আবার নৌকো,
আবার জল বেড়েছে, আবার ভাঙন হয়েছে,
জল বেড়ে বন্যা হয়ে যেতে পারে,
আবার বন্যা, সব চাষ ফাস সব ডুবে যাচ্ছে, যাতায়াতও সব বন্ধ, রাস্তাঘাট।
যাতায়াতেরও তো অসুবিধা।